তো বন্ধুরা, ইয়া করছি আরো একটা ছোটখাটো ভিডিও লইয়া। তো আজকের ভিডিওটা হইতাছে বরাবর মেলাত গিয়া। যে পরিমাণ শীত পড়ছে ভাবছিলাম মেলাত যাইতাম না, কিন্তু ভাবলাম যে একটা বছর পরে পরে মেলা আয়, এই বরাবর মেলাটা কি মিস দিয়ে ফারা যাইব। এরপরে ওয়াইফাই রে লইয়া আস্তে আস্তে মেলার দিকে রওনা দিলাম। বিকাল তখন সাড়ে চারটা বাজে। ওয়াইফাই রে লইয়া আস্তে আস্তে আমরা আমগো বাড়ির পাশ দিয়ে আড়া শুরু করলাম। আর আমগো বাড়ির পাশে যেহেতু রেল লাইন আছে, এই রেল লাইন দিয়ে কিন্তু বরাবর শর্টকাট একটা রাস্তা। আর এদিক দিয়ে আমরা আস্তে আস্তে কিন্তু গুটি গুটি পায়ে সামনের দিকে যাইতে থাকলাম। এই রেলের ফাতের উপর দিয়ে আমার আটতে অসুবিধা না হইলেও আমার ওয়াইফাই এর কিছু না কিছু সমস্যা হয়। সে নাকি এই ফাতের উপর দিয়ে আটতে সমস্যা হয়, সে এই দিক দিয়ে যাইতে পারতো না। পরে রেলের ফাতেতে নাইমা নিচ দিয়ে একটা ছোট রাস্তা আছে, ওই দিক দিয়ে কিন্তু আইটে আইটে যাইতেছে। তো এইভাবে আস্তে আস্তে কিন্তু আইটে যাইতে যাইতে মোটামুটি আমরা কিন্তু একবারে বড়ি বাড়ি যে রেল ব্রিজটা আছে, এই রেল ব্রিজের কাছাকাছি কিন্তু আইয়া পড়ি। আর এই রেল ব্রিজের কাছাকাছি আওয়ার পরেই দেখি যে ওয়াইফাই এর আত্মাটা ছোট হয়ে গেছে গা। আমি কই ব্যাপার কি, তোমার আত্মাটা এত ছোট হয়ে গেল গা কেরে? পরে কই এদিক দিয়ে বলে হ্যাঁ যাইতে পারতো না, এদিকে এন বলে উঠলে হের বুকটা ধুপচুক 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 মানে ভয় করে। পরে আমি কই এত ভয় পাইলে চলতো না, বাড়ির মাঝে তো কম বগর বগর করো না, তো আবার এনো ভয় পাও কেরে? পরে আমারে কয় হে রাত দইরা হেরে টাইনে টাইনে লইয়া যাইতাম, আমার জারি জুরি দিয়া মনে করেন যে একবারে ডর দেখাই লাগতেছে। তো যাই হোক, এর কাহিনী আমার কিন্তু আর জুইত লাগতেছে না, কিন্তু আমার পেটের মাঝে খিদায় টনটন করতেছে। আরেকবারই গিয়া আমার খাইতে হইব, অনেক খিদা লাগছে আমার। আর হ্যাঁ রে কিন্তু কি নাটক শুরু করছে, এই সুন্দর একটা রাস্তা এদিক দিয়ে নাকি হ্যাঁ আইতে পারে না। আমি কই নিচের দিকে আইয়া চাইয়া যদি না আইতে পারো তাহলে উপরের দিকে চাইয়া আস্তে আস্তে আইটাই পারো। কিন্তু কি করবো, তারপরে নিরুপায় হইয়া হ্যাঁ রাত ধইরে আমি টাইনা টাইনা কিন্তু এই যে লয়ে যাইতাছি। আর দেখেন আতো ধরার পরে হের যেমন ডর বয়স উদা হয়ে গেছে গা। আগে ডরের ছুটে এইটার উপরে উঠতে পারতাছিল না, আর ওখানে পারলে এখন দেখেন আমার লগে লগে আতো ধইরা ধইরা দৌড় ভাইরা যাইতাছে। আর এই জায়গাতে নামার পরে চিড়িয়াখানাতে যখন কোনো প্রাণী ছাড়া পাইলে দৌড় মারে, ঠিক এভাবে দৌড় ফেরে যাইতাছে। তো এইভাবে টাকুর টুকুর হাঁটতে হাঁটতে আমরা কিন্তু মোটামুটি বরাবর আইয়া পড়ি। আর বরাবর আইয়া দেখি আঙ্গলাইগা আরো কয়েকজন অপেক্ষা করতেছে, কারণ আঙ্গরে ছাড়া তারা কিন্তু যাইতো না। তো তা করে লইয়া আমরা কিন্তু একটা আত্মীয় বাড়ি যামু, আর ওইখানে গিয়ে খাওয়া দাওয়া কইরা এরপরে যামু মেলাত। আজকে আবার আমার ছোট শালির দাঁত ফালাইছে, ডাক্তারের এনো গিয়া তার নাকি অনেক দাঁত ব্যথা, একটা দাঁত ফালাইছে, তাই ভিডিও করতাছি দেখে যে আমার আয়া খাবলাদা ধরছে। তো আচ্ছা যাই হোক, খাবলাদা ধরছে কোনো বিষয় না। এই জায়গায় আরো অনেক আত্মীয় স্বজন আমার আছে, বাইরে আছে, তারপরে যাই হোক শালি টালি আছে, সবাই মিলে আমরা কিন্তু যাইতাছি এই আমার জেঠার বাড়ি। তো সেখানে আমরা কিন্তু খাওয়া দাওয়া কইরা এই যে আবার কিন্তু রওনা দিছি মেলার দিকে। তো এই সেখানে খাওয়া দাওয়া কইরা মেলার যাইতে যাইতে কিন্তু মোটামুটি রাইত হয়ে গেছে গা। মেলার মাঝ আইয়া দেখি যেন টাকুর টুকুর কি জানি ঘুরাইতেছে, আর এই ঘুরানি দেখে আমার কিন্তু মাথা মোতা ঘুরাইতেছে, এমনি শীতে শৈল মইল কাঁপতাছে। তো আইয়া দেখি যে মোটামুটি দোকান ফাটের কিন্তু অভাব নাই, অসংখ্য দোকান পাড়া আছে, কিন্তু লোকজন কিন্তু তুলনামূলক কমই আছে, কারণ যে পরিমাণ শীত পড়ছে মানুষ কিন্তু টাকুর টুকুর লেপের ভিতরে হুইয়েই রয়েছে, কেউ আইছে কেউ আইছে না। এরপরে এই মামুর এনতে কিন্তু ফার্স্টে হার আশা লইয়া টাকুর টুকুর আবার বাড়ির দিকে রওনা দিয়ে লাই।